দে, এটা তো লাগবে, দে।
কত জিনিস লাগবে?
10,000।
পুরা?
হয়।
ভাল কথা, মোরে হেইটা কই
ওটা ব্যাগ এক লগে বুঝ করে দিব, মানে আগের সুদ তো দিব, মানে এক লগে বুঝ করে।
বুঝছি।
1 2 3 4 5 6 7 8 9 10।
হয়েছে?
হ্যাঁ
হুম, দাঁড়াও, রাখো না, মধ্যে দাও। 1 2 3 4 5 6, ধরো।
কে
আমি ওইরকম করে ব্যবসা করবো না ভাই। 10,000 বুঝ পাইছো? মোর বিগত টাকা রাখিয়ে দিলাম, এই শেষ।
আগের সুদ?
আগে হয়তো কি
হ্যাঁ নে, তার কি করবি, ব্যবসা করতে আসো, চা খাওয়া।
কি দিয়ে?
চা খাবি না? মোরা তোর ক্লায়েন্ট না। এই যে সিডির দোকানে যে ক্লায়েন্টরা আহে, তা হ্যাঁ আমরা মাঝে মধ্যে চা খাওয়াই না। তুই তো নিত্য ব্যবসা করতে আস আমার বেটা, কোক স্প্রাইট তো খাওয়াইতে কই নাই, চা খাওয়া।
তুই এখন চলে যা, তোর কথা মাথা গরম হয়। টিয়া দিতে বেগুন টিয়া লইবি, লাভ হইবে
তা আমি আমার ব্যবসাটা রাখবো না?
তোর ল্যাজ মনে করো যদি চুঙ্গার মধ্যে বড় চুঙ্গা বেহা হয়ে যাবে, ল্যাজ কিন্তু কোনোদিন সোজা হইবে না। ও বললে লাভ নাই, ল্যাজ রে মান্য নিতে হইবে। এই যে সেই ল্যাজ আমরা মান্য নিচ্ছি, ভাল লাগে তোরে। কালকো ভাত খাওয়ানোর পয়সা ছিল না, আর আজ ভাতের লগে পানিও খাইছি। মাঝে বন্ধু তোরে যে কি বললি ধন্যবাদ দিব। মাঝে রে তোর লম্বা লম্বা মোষ, কালা ঠোঁটের হাসি দিয়া পাগল করলি দোষ। মাজেদ রে মাজেদ।
না রে ভাই, আঙ্গর এই টিয়া পয়সা এগিন খাই নষ্ট করা ঠিক হয় না। এত টিয়া তো হাতে দিয়ে দেওয়া লাগবো, পরে বিপদে হরমু তো।
হন তুই কথা যা বলতে আছো এটা এটা হইতেছে জ্ঞানী কথা। আমরা তো জ্ঞানী না, আমরা হইছি, আমরা বুদ্ধিমান, বুঝছো? ওই মাজেদ, আমরা তারে টাকা দেবো, সেই টাকা সে পকেটে লইবে, এটা সম্ভব না।